গত বছরের পাঁচই আগস্ট থেকে ভারতের দিল্লিতে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি, এমনকি তার সাথে পরিবারের দুই একজন সদস্য ছাড়া অন্য কারো সাক্ষাৎ করতে দেয়নি। কিন্তু সম্প্রতি ভারত সরকার বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে দলটির কয়েকজন নেতার সাক্ষাতের অনুমতি দিয়েছে। ফলে Sheikh Hasina দেশ ছাড়ার এক বছরের মাথায় প্রথমবারের মতো দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করতে যাচ্ছেন। ছাব্বিশে জুলাই দিল্লিতে শেখ হাসিনার বাংলোতে এই বৈঠক হতে পারে বলে ভারতের একাধিক সূত্র নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে, জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে এবং দায়েরকৃত মামলাগুলো মোকাবেলা এবং সম্প্রতি গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রচার এবং দলের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে এই বৈঠকে আলোচনা হতে পারে। জুলাই আন্দোলনে গত বছর পাঁচই আগস্ট ক্ষমতা হারায় আওয়ামী লীগ। দলটি দুই হাজার নয় সাল থেকে একটানা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে ছিল। পাঁচই আগস্ট Sheikh Hasina দেশ ছেড়ে চলে যান ভারতে। সে সময় তার কাছে ছিল লাল পাসপোর্ট। পরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার সেই লাল পাসপোর্ট বাতিল করে। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল, Sheikh Hasina ভারত সরকারের রাষ্ট্রীয় অতিথি হিসেবে দেশটিতে আছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে নোট ভার্বালও পাঠানো হয়েছিল, কিন্তু ভারত সরকার তার কোনো উত্তর দেয়নি। এর মধ্যে Sheikh Hasina দিল্লি থেকে সামাজিক মাধ্যমে প্রায় বক্তব্য দেন, বিশেষ করে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে থাকেন। তেমন একটা বক্তব্যকে ঘিরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। মামলাটিতে আদালত শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন। Sheikh Hasina এমন বক্তব্য দেওয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতে তুলে ধরেছিলেন, কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে সামাজিক মাধ্যম ব্যবহারের স্বাধীনতায় দেশটি হস্তক্ষেপ করা সম্ভব নয় বলে জানানো হয়েছিল। এর মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বহুবার করবে না করবে বললেও শেষ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। অভিযোগ আছে, সরকার সমর্থক কিংস পার্টির নেতাদের খুশি করতে দেশি বিদেশি বিরোধিতা সত্ত্বেও ডক্টর ইউনূস প্রশাসন আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করে। Sheikh Hasina দিল্লিতে থাকলেও ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে তিনি বেশ কড়া নিরাপত্তার মধ্যে আছেন। এমনকি তার নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেনি। এমনকি তার সাথে কারো দেখা সাক্ষাতেও ছিল কড়াকড়ি। Sheikh Hasina দেশ ছাড়ার সময় তার সঙ্গী ছিলেন ছোট বোন শেখ রেহানা। আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক প্রধান হওয়ার সুবাদে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল আগে থেকেই দিল্লিতে ছিলেন। সূত্রগুলো বলছে, গত ঈদুল আজহার সময় দিল্লিতে যান শেখ হাসিনার মার্কিন প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি সেখানে সাত দিনের মতো তার মায়ের সাথে কাটিয়েছিলেন। সজীব ওয়াজেদ জয় এর আগে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করতেন, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার পাসপোর্ট বাতিল করায় তিনি সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেন।
মার্কিন পাসপোর্ট নিয়ে তিনি দিল্লিতে মায়ের সাথে দেখা করতে গিয়েছিলেন। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina নিরাপত্তার কথা বিবেচনায় রেখে তার অবস্থান নিয়ে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করে আসছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুধু নিরাপত্তাই নয়, একজন অতিথি রাষ্ট্রপ্রধানকে যে ধরনের সুযোগ সুবিধা ও মর্যাদা দেওয়া হয়ে থাকে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তাই বরাদ্দ আছে। নিয়মিত তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। প্রধানমন্ত্রী থাকাকালে তার চোখের চিকিৎসা হয়েছিল যুক্তরাজ্যে, আর কানের চিকিৎসা হয়েছিল যুক্তরাষ্ট্রে। ভারত সরকারের পক্ষ থেকে পুরাতন চিকিৎসকদের সাথেও যোগাযোগ করা হয়েছে। কিন্তু গত এক বছরে নিজ পরিবারের সদস্যরা ছাড়া অন্য কাউকে দেখা করার অনুমতি দেয়নি ভারত সরকার। তবে সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে সবুজ সংকেত মিলেছে। সম্প্রতি তার সাথে তার বেশ কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় দেখা করেছেন। এদের মধ্যে শেখ হেলাল উদ্দিন ও শেখ ফজলুল করিম সেলিম এবং হাসনাত আব্দুল্লাহ আছেন বলে নিশ্চিত হওয়া গেছে। দিল্লির সূত্রগুলো থেকে জানা গেছে, ছাব্বিশে জুলাই শনিবার ভারতে অবস্থানকারী আওয়ামী লীগের কয়েকজন নেতা Sheikh Hasina র সাথে সাক্ষাৎ করবেন। এরই মধ্যে Sheikh Hasina যে বাংলোতে থাকেন, সেই বাংলোতে তার জন্য একটি অফিস বরাদ্দ করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তা বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর অফিসের কাজকর্ম দেখভাল করেন। আওয়ামী লীগের একটি সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের নেতাদের মধ্যে এখনো পর্যন্ত শুধুমাত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল Sheikh Hasina র সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিলেন। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতে একই মামলায় অভিযুক্ত Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামাল, সেই মামলার শুনানি শুরু হয়েছে। সাবেক আইজিপিকে এই মামলায় রাজসাক্ষী করা হয়েছে। জানা গেছে, এই মামলা নিয়ে আলোচনার জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা করার অনুমতি দেওয়া হয়। গত বছর পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতাই ভারতে আছেন। তাদের অনেকেই দিল্লিতে গিয়ে Sheikh Hasina র সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন অনুমতি পাননি। সূত্রগুলো বলছে, টেলিফোনে অনেকের সঙ্গে কথা বলেন Sheikh Hasina, যদিও সেই সংখ্যা সীমিত। আওয়ামী লীগে সভাপতি, সাধারণ সম্পাদক মিলে একাশি জনের সম্পাদক মণ্ডলী আছেন, তাদের নয় জন প্রেসিডিয়াম সদস্য। তবে Sheikh Hasina ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বাদে এখন ভারতে আছেন মাত্র দুজন প্রেসিডিয়াম সদস্য। তাদের একজন A H M Khairuzzaman Liton, তিনি ভারতে থাকলেও তাকে দলের কাজে যুক্ত করা হয়নি পার্টির অভ্যন্তরীণ বিরোধিতার কারণে। আরেকজন প্রেসিডিয়াম সদস্য হলেন মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। প্রেসিডিয়ামের পরে আছেন সম্পাদক মণ্ডলী, সেই কমিটির সদস্য পঁয়ত্রিশ জন, তাদের মধ্যে সাতাশ জন ভারতে আছেন বলে জানা গেছে। এছাড়া কেন্দ্রীয় কমিটির সদস্য আছেন সাতাশ জন, তাদেরও হাতে গোনা কয়েকজন ভারতে আছেন। শীর্ষ নেতাদের কতজন শেষ পর্যন্ত Sheikh Hasina র সাক্ষাৎ পাবেন তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি।
গত পঁচিশে ফেব্রুয়ারি দৈনিক প্রথম আলোতে প্রকাশিত একটি খবরের শিরোনাম ছিল কলকাতা, লন্ডন ও নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাদের বিলাসী জীবন। ওই খবরে বলা হয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছেন কলকাতার অভিজাত রাজারহাট নিউ টাউন এলাকায়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক পূর্ব কলকাতার সল্ট লেকে থাকেন। সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী নানকের সঙ্গে তার স্ত্রী, মেয়ে ও জামাতা থাকেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আফামা বাহাউদ্দিন নাসিম স্ত্রীকে নিয়ে থাকছেন কলকাতার আরেক আবাসিক এলাকা তফসিলে। সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম থাকেন কলকাতার টাটা হাউজিং অ্যাভিনিউতে। এছাড়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের মধ্যে শেখ ফজল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময়, নসরুল হামিদ বিপু, অসীম কুমার উকিল ও তার স্ত্রী অধ্যাপক অপু উকিল, যশোরের সাবেক এমপি শাহিন চাকলাদার, যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী সহ অনেকেই কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল কলকাতায় ভাড়া বাসায় থাকছেন। তার ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী ও দুই মেয়ে লন্ডনে থাকতেন। সম্প্রতি নওফেল তাদের কলকাতায় নিয়ে যান। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ দিল্লিতে অবস্থান করছেন। শেখ হাসিনার সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক কলকাতায় থাকেন। ভারতে নিজের বাড়িতে থাকছেন আওয়ামী লীগের নেতা আবুল হাসানাত আব্দুল্লাহ ও তার ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ। অন্যদিকে সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন ও তার ভাই যুবলীগ নেতা নিক্সন চৌধুরী থাকছেন কলকাতায়। গত সাতই ফেব্রুয়ারি বিবিসি বাংলাতে প্রকাশিত এক খবরে বলা হয়েছে, বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছে আওয়ামী লীগের প্রথম সারির বা ক্যাটাগরি ওয়ান এর নেতাদের মধ্যে অন্তত দুইশো জন পশ্চিমবঙ্গে আছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল ও সাবেক সরকারের শীর্ষ পদাধিকারী এবং মন্ত্রীরা, তেমনই আছেন প্রায় সত্তর জন সংসদ সদস্য। সূত্রগুলো বলছে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর নির্যাতন, বিশেষ করে গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ডের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে ভালোভাবে প্রচার করতে চায় আওয়ামী লীগ। গোপালগঞ্জে সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছিল। ওই ঘটনায় পাঁচজন মারা যায়। বাংলাদেশের মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র তাদের প্রাথমিক অনুসন্ধানে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। এ নিয়ে গণমাধ্যমে খবরও প্রকাশিত হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এই বিষয়টিকে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শক্ত জনমত গড়ে তুলতে চায়। সেটি নিয়ে দলের নেতাদের দিক নির্দেশনা দিতে পারেন বাংলাদেশের আদালতে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তবে আওয়ামী লীগ নেতাদের পক্ষ থেকে ভিন্ন নামে গোপালগঞ্জের ইস্যুটিকে নিয়ে দিল্লিতে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল, কিন্তু ভারত সরকারের আপত্তিতে শেষ পর্যন্ত ওই সংবাদ সম্মেলনটি বাতিল করা হয়। এখন এই পর্যন্ত, সবাই ভালো থাকুন।